হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন হয়তো TTAADC-র অ্যাপ্লাই চলছে বর্তমানে। তো TTAADC apply কী প্রয়োজন? তো অ্যাপ্লাইয়ের জন্য আপনাদেরকে প্রথমে একটা বায়োডাটা সংগ্রহ করতে হবে। TTAADC-র যেই জবের জন্য অ্যাপ্লাই চলছে সেই অ্যাপ্লাইয়ের জন্য প্রথমে আপনাদেরকে একটা বায়োডাটা সংগ্রহ করতে হবে, এক নম্বর। আর দুই নম্বরে আপনারা আপনাদের যে যাবতীয় যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোকে আপনারা আপনাদের বায়োডাটার সঙ্গে অ্যাটাচ করতে হবে। এবং তিন নম্বর যে ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো Demand draft. আপনাদেরকে একটা Demand draft কাটতে হবে। তো ডিমান্ড ড্রাফটের জন্য আপনাদেরকে কত টাকা Demand draft কাটতে হবে? আপনাদেরকে 500 টাকা Demand draft আপনাদেরকে কাটতে হবে। তো TTAADC-র অ্যাপ্লাইয়ের জন্য আপনাদেরকে বর্তমানে 500 টাকা Demand draft কাটতে হবে। অন্যান্য যারা রয়েছেন বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করেন, ওনাদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই যে আপনাদের ক্ষেত্রেও কীভাবে Demand draft কাটতে হয় সেম একই ধরনের প্রসেস হবে, হয়তো টাকার পরিমাণের দিক থেকে আলাদা হতে পারে। তো আমি বলছিলাম যে আপনাদেরকে যারা TTAADC-র জন্য যারা Demand draft কাটবেন 500 টাকা Demand draft আপনাদেরকে কাটতে হবে। তো এখন প্রশ্ন হলো আপনারা কীভাবে Demand draft কাটবেন? আপনারা Demand draft আপনারা অনলাইনে কাটতে পারেন, কিন্তু অনলাইনে কাটতে গেলে আপনাদেরকে নেট ব্যাংকিংয়ের মাধ্যমে কাটতে হবে। আর যারা যারা অনলাইনে কাটবেন না আপনারা অফলাইনেও কাটতে পারেন। এখন যদি আপনারা অফলাইনে কাটতে হয় তাহলে কীভাবে কাটবেন? আপনাদেরকে বিভিন্ন ব্যাংকে, যে কোনো ব্যাংকে আপনি গিয়ে আপনি Demand draft কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমাকে যদি বলেন কোন ব্যাংকে গিয়ে Demand draft কাটলে ভালো হবে, তাহলে আমি বলবো আপনাদেরকে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে গিয়ে আপনারা Demand draft কাটতে পারেন আপনারা। কারণ আমি দেখেছি, আমি TTAADC-র যে নোটিফিকেশন দেওয়া হয়েছে আমি সেই নোটিফিকেশনটা আমি দেখেছি। নোটিফিকেশনের মধ্যে এখানের মধ্যে স্পষ্টভাবে দেওয়া আছে যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের নামটা দেওয়া আছে এবং IFSC কোডটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকেরই আছে। তো আমি আপনাদেরকে প্রেফার করবো যদি গ্রামীণ ব্যাংকে আপনারা Demand draft কাটেন তাহলে ভালো হবে, যদিও অন্যান্য ব্যাংকে কাটলেও কোনো সমস্যা নেই। এখন আপনারা ব্যাংকে যাওয়ার পর ব্যাংকে যে কোনো ব্যাংক কর্মীর সঙ্গে কথা বললেই ওনারা আপনাদেরকে এই ধরনের একটা ফর্ম দিবেন, এই ধরনের একটা আপনাদেরকে ফর্ম দেবেন। তো আপনারা এই ধরনের ফর্ম ফিল আপ করে জমা দিলেই আপনাদেরকে 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনাদেরকে ড্রাফট বানিয়ে ওরা দিয়ে দেবে।
তো আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, এখানের মধ্যে আপনারা খুব সহজেই ফর্ম ফিল আপ করতে পারেন। এখানের মধ্যে ব্রাঞ্চের নাম দেওয়া আছে, আপনারা যেই ব্রাঞ্চে কাটবেন সেই ব্রাঞ্চের নাম দিয়ে দেবেন। তারপর আপনাদের নেম অফ অ্যাপ্লিকান্ট, এখানে অ্যাপ্লিকান্টের নাম লিখবেন, এখানে অ্যামাউন্ট আপনারা লিখবেন। তারপর এখানে আবার অ্যামাউন্ট আপনাদেরকে লিখতে হবে, যেমন আপনাদের 500 টাকা, তো 500 টাকা লিখতে হবে। তারপর আপনাদের একটা চার্জ দিতে হবে, এই জায়গাতে আপনারা চার্জটা লিখবেন, লিখে টোটালটা আপনারা দিয়ে দেবেন। প্রথমে আপনারা 500 টাকা লিখবেন এই জায়গাতে, তারপর তার চার্জটা এই জায়গাতে লিখবেন, তারপর টোটালটা এই জায়গাতে আপনারা লিখবেন। তারপর আপনারা আবার এখানের মধ্যে ব্রাঞ্চের নাম লিখবেন এবং এখানে যে 500 টাকা লিখলেন, 500 টাকা লিখলেন। তারপর আপনারা ক্যাশে যদি জমা দেন তাহলে আপনারা ক্যাশের উপরে টিক দেবেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনারা যেই সংস্থা বা যেই অর্গানাইজেশনের নামে আপনারা Demand draft কাটবেন সেই অর্গানাইজেশনের নামটা আপনারা লিখতে হবে। যেমন এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন additional chief executive officer TTAADC। তো আপনাদেরকে এই এটা লিখতে হবে, এই যে এই জায়গাতে লিখতে হবে। তারপর আপনারা কত টাকা Demand draft কাটবেন সেটা লিখবেন। তারপর আপনারা এখানের মধ্যে কোডটা লিখবেন। তারপর এখানে আপনারা অ্যাপ্লিকান্ট আপনার নামটা এখানে লিখে দেবেন এবং এখানের মধ্যে আপনি সিগনেচার করে দেবেন। তাহলেই আপনাদের 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার Demand draft আপনাদের রেডি হয়ে যাবে। এরপর বন্ধুরা আপনাদের Demand ড্রাফটের কপিটা মোটামুটি এই ধরনেরই হয়ে থাকে। এই ধরনের Demand draft ব্যাংক থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনাদের বায়োডাটার সঙ্গে অ্যাটাচ করে দেবেন। অ্যাটাচ করে আপনারা খুমলুং গিয়ে যে অ্যাড্রেসটা দিয়েছে এই জায়গাতে গিয়ে আপনারা জমা দিয়ে দিলেই হবে। ওকে বন্ধুরা, আমার ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন আমার এই ভিডিও থেকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই সম্পর্ক এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। Thank you বন্ধুরা।